Hello guys, welcome back to my new video. Guys দেখতে পাচ্ছ এখানে আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়ে custom স্টার্ট করে দিয়েছি। তো custom টা স্টার্ট হচ্ছে, কারণ একটু লেট লাগবে, কারণ আমার একটু নেটওয়ার্ক স্লো, তাই জন্য। তো custom টা স্টার্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখানে প্রথম রাউন্ডে চলে আসলাম। তো প্রথম রাউন্ডে আসার পরে এখানে আমি গান নিয়ে নিলাম এমপি ফাইভ থ্রি চিপ, তারপরে মানে অনেক গান নিয়ে নিলাম, উডপিকার এসব গান নিয়ে নিলাম, কারণ মারতে হবে। তো এখানে মারার দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেটরা যাচ্ছে গ্লোয়াল ফেলিয়ে ফেলিয়ে, তো আমি যাচ্ছি কারণ বান্দাগুলোকে মারতে হবে গাইস। তো দেখি বান্দাটা মারতে পারে কি না। আর তোমরা ভিডিওতে যারা যারা লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দেবেন। তো এখানে কিন্তু আসার পরে গাইস তো আমাকে আমার টিমমেট কিন্তু মেরে দিচ্ছে, দেখতে পাচ্ছ মানে টিমমেট একটা প্লেয়ারকে অলরেডি মেরে দিল। তো একটা প্লেয়ারকে মেরে দিয়েছে, তো আরও তিনটা প্লেয়ার রয়েছে। তো আমি এখানে মারার ট্রাই করলাম। তো এখানে এমপি ফাইভ দিয়ে ড্যামেজ দিয়েছিলাম, তাই জন্য যা বেশি ড্যামেজ লাগেনি। তো এখানে আরেকটা প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটাকে মারলে আমাদের ম্যাচটা মানে জিতে যাব। তো দেখি ওই প্লেয়ারটাকে জিত মানে মারতে পারে কি না। তো মনে হচ্ছে না তো ভালো প্লেয়ার এসেছে। তো আমি কিন্তু এই রাউন্ডে একটাই কিল করলাম না, কারণ দেখতেই পারলে। তো এখান থেকে আমাদের নেক্সট রাউন্ড পড়েছে এই জায়গাটায়। তো দেখি এই জায়গাটায় আমি কিল করতে পারে কি না। আর তোমরা যারা যারা ভিডিওতে লাইক করোনি প্লিজ লাইক করে দেবেন ভাই, একটা ভিডিও বানাতে অনেক মেহনত করতে হয়, তো তারপরে একটা ভিডিও বনে মানে অনেক মেহনত করার পরে। তো দেখতেই পাচ্ছ এরা সব মানে প্লেয়ার কাস্টমে মানে দেখতে পাচ্ছ গ্রেনেড করছে, কারণ আমার টিমমেটগুলো বোট এসেছে তাই জন্য। তো এসব টিমমেট আসলে মানে খেলতে মজা লাগে না। তো দেখি গ্যাস, তো এখানে মানে গ্রেনেড করছে গ্যাস। তো এরকম কি custom খেলা যায়? আমি ওয়ার্ল্ডে বেকার রিকোয়েস্ট দিয়েছি, তো ভাবলাম মানে অনেক স্কোয়াডে খেলি, তো আজকে মানে স্কোয়াডে খেলবো, কারণ অনেক ওয়ান ভার্সেস ওয়ান custom খেলেছি। তো এখানে আসার পরে গ্যাস কোনো বান্দা আসছে না, তাই দেখে এদিকে চলে গেলাম। তো এদিকে যাওয়ার পরে একটা বান্দাকে দেখতে পেলাম, তো ওকে উডপিকার দিয়ে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। তো ফাইনালি একটা প্লেয়ারকে নক করে দিয়েছি উডপিকার দিয়ে। তো বান্দাটাকে রিভাইভ করে দিয়েছে, তাই আমি সরাসরি রাশ করে দিলাম। তো রাশ করে কিন্তু একটা প্লেয়ার আমার একটা কিল কিন্তু চুরি হয়ে গেছে। তো আর লাস্ট একটা প্লেয়ার আছে, ওকে মারতে হবে। তো লাস্ট প্লেয়ারটাকে মেরে দিলাম। তো ফাইনালি আমরা দুই রাউন্ড জিতে নিয়েছি গ্যাস। তো লাস্ট আর দু রাউন্ড রয়েছে, তো দুই রাউন্ড জিতলে আমাদের বয়া হয়ে যাবে। তো এই জায়গাটা পড়েছে আমাদের, এই জায়গাটায় রাউন্ড পড়েছে দেখতেই পাচ্ছ ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে রাউন্ড করার পরে আমি ভাবলাম ফ্যাক্টরিতে তো মানে মারতে হবে, যা করুক আমার বেশি বেশি কিল করতে হবে। তাই দেখতেই পাচ্ছ ফ্যাক্টরিতে। আর ওরা মানে কি গান নিয়েছে দেখতেই পাচ্ছ, আর আমি তো আমার মানে যা গান নেওয়ার ছিল নিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু সামনের দিকে যাচ্ছি গাইস, তো সামনের দিকে যাচ্ছি মানে দেখতেই পাচ্ছ। তো এখানে আসার পরে আমি ভাবলাম মানে এখানে বসে, কারণ এই প্লেয়ারটা অনেক বড়, কারণ এদিকে যেতে পারে পিছন দিকে। তো আমি কিন্তু এখন পিছন দিকে যাব, কারণ এই প্লেয়ারটা মানে বট প্লেয়ার, তো এদিকে আসতে পারে। তো দেখি পিছন দিকে গিয়ে।
কোনো প্লেয়ার আছে কিনা। তো আরে ফাইন, পিছের দিকে কোনো প্লেয়ার আসছে না, তো আমি কিন্তু পিছনে গিয়ে এলাম। পিছনে গিয়ে গাইস এখানে উডপিকার দিয়ে একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। তো ফাইনালি একটা প্লেয়ারকে আমি নক করে দিয়েছি। তো নক করে কিন্তু ওর কিলটা আমি কনফার্ম করে নিলাম, কারণ বুঝতেই পারছো পরে আমি কিল পাবো না। তো এখানে কিল কনফার্ম পরে গাইস দেখতেই পাচ্ছ এখানে বান্দাকে আরেকটা বান্দাকে ফুল ড্যামেজ দিয়েছি। তো এখানে ফুল ড্যামেজ দেওয়ার পরে গাইস তো আমি এখানে মেডি মেরে নিলাম, কারণ আমাকে ড্যামেজ করে দিয়েছে। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তো আমি উডপিকার দিয়ে মারার ট্রাই করলাম, কিন্তু আমাকে ড্যামেজ করে দিয়েছে বটগুলি। তো ড্যামেজ করে দেওয়ার পরে আমি সামনের দিকে যাচ্ছি, ওই প্লেয়ারটা আমার সাথে রাশ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমার কাছে আছে এমপি ফাইভ, ওর কাছে টু শুটার। তো আমি ড্যামেজ দিলাম মোটামুটি ভালো। তো একটা ওকে কিন্তু নক করতে হবে, তো ফাইনাল নক করে দিলাম। নক করে কিন্তু আরও দুটা প্লেয়ার ছিল, তো এখানে একটা প্লেয়ারকে মারার ট্রাই করলাম, তো এটা মরলো না। তারপরে এমপি ফাইভ দিয়ে রাশ করে ওকে মানে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটাকে মারলে আমার এইচ হয়ে যাবে, কারণ আমি এখানে তিনটা কিল করে ফেলেছি। তো এই প্লেয়ারটাকে ফাইনালি মেরে এইচ করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এইচ করে দিয়েছি। লাস্ট আর একটা ম্যাচ রয়েছে, কারণ ওরা বারো প্লেয়ার আসেনি, তো ওরা বট প্লেয়ার মানে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়েছিলাম। তো আমার সাইডে প্লেয়ারগুলো বট এসেছে, তো আমি যা করার কিল আমি করছি, কারণ ওরা তো মানে চিপ মানে আসেছে আমার সাথে, একটা দুটা তিনটে এরকম কিল করছে, তো এরকমই ভালো, কারণ ম্যাচে তো কাভার দিবে। আমি মনে হচ্ছে মোটামুটি এই দেখো গাইজ, এই বান্দাটা দেখো ডবল ভিক্টর নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ গাইজ, ও কিন্তু ডবল ভিক্টর নিয়ে নিয়েছে। আমি মানে এরকম বট প্লেয়ার জীবনে দেখিনি, কারণ ও নিয়েছে ডবল ভিক্টর, বুঝতেই পারছো কাস্টমের মানুষ ডবল ভিক্টর নেয়। তো এখানে আসার পরে কিন্তু আমার টিমমেট একটা প্লেয়ারকে নক করে দিয়েছে, তো নক করে কিলটা কনফার্ম করে ফেলেছে। তো আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, তো সামনের দিকে যেতে যেতে গাইস তো ফাইনালি কিন্তু আমাদের দুটা তিনটা প্লেয়ার ডাউন হয়ে গেলাম, ম্যাচটা উইন হয়ে গেলাম। তো গাইস এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।